আজকে সকালবেলার ব্রেকফাস্টে ছিল বরের জন্য আর আমার জন্য সরু চাকলি আর গুড়, আর মেয়ের জন্য ছিল গরম গরম ভাত ভাজা।
মর্নিং বন্ধুরা, আমার পরিবারে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো মানে ওড়না টোড়না পেঁচিয়ে আছি বলে ভেবো না খুব সকাল এখন, খুব সকাল না, অনেকটা বেলা হয়ে গেছে, 11:45 বাজে। তো যেহেতু 12টা বাজেনি তাই গুড মর্নিং বললাম। আর এই 11:45 বা 12টার মধ্যে আমার সমস্ত কাজ হয়ে গেছে। হ্যাঁ, আমি একদম দেখো রেডি হয়ে নিয়েছি। তো আমি এখন বেরোবার বাইরে না হালকা হালকা হাওয়া হচ্ছে, আর আমার তো শরীরটা ভালো না জানোই তোমরা অনেকদিন ধরে, যে কারণে কানটা ঢেকে নিয়েছি। তো ব্যাংকে যাব, একবার না দুবার যেতে হবে। এখন যাব, কিছু কাজ করব, এরপরে আবার যাব, তখন আবার কিছু কাজ আছে। তো যাই হোক, যে কারণের জন্য আমি আজকে তোমাদের সাথে কিচ্ছু Share করিনি, ঝটপট করে রান্নাগুলো করে নিয়েছি। এই যে জাস্ট আমি ভাত নামালাম। আর রান্না দেখো কী কী করেছি, এই দেখো বাটা মাছ ছিল না, সেই বাটা মাছটা আলু দিয়ে, বেগুন দিয়ে, বড়ি দিয়ে, ফুলকপি দিয়ে ঝোল করেছি। এখানে বাটা মাছটা করেছি আমি সর্ষে, দেখতে পাচ্ছ কিনা জানি না। আর মেয়েকে ভাত ভেজে দিয়েছিলাম সকালে, ওই ভাজাটা থেকে কিছুটা ভাজা তুলে রেখেছি। আর এটা আগের দিনের তরকারি ফ্রিজে ছিল, সেটা বের করে গরম করে নিয়েছি। আর এদিকে বাসন টাসন সমস্ত কিছু মাজা হয়ে গেছে, গ্যাসটা সব পরিষ্কার হয়ে গেছে, কোনো কাজ বাকি নেই। আমি এখন বেরোবো, কখন ঢুকবো জানি না। তারপরে হয়তো <coughs> যদি খুব দেরি হয়ে যায় তাহলে খাওয়া দাওয়া করে পরে বেরোবো, আর যদি খুব দেরি না হয় তাহলে হচ্ছে আরও একবার বেরোবো, দেন বাড়ি এসে তারপরে খাবো। কেননা পুজো দেওয়া হয়নি, স্নান করে স্নান হয়ে গেছে, কিন্তু ভেবেছিলাম স্নান করে একবারে পুজো দিয়ে নেবো, কিন্তু কুর্তিটা পরে নিয়েছি। এবার এই কুর্তিটা তো দুদিন পরেছি এর আগেও, তো যে কারণের জন্য আর পুজোটা দেওয়া হলো না। ছাদে গিয়ে জামা কাপড় মেলে আসলাম, এই নিচে আসলাম, এর আগের দিন যেগুলো কাচা হয়েছিল সেগুলো সব তুলে নিয়ে আসলাম। আর কি, এমনি সব কাজ হয়ে গেছে। মিষ্টু, মিষ্টু কোথায়? মিষ্টু এই যে, এই দেখো মিষ্টু, এই যে মিষ্টু পড়বে কি, বই নিবি নাকি ওখান থেকে? যাই হোক ও পড়বে, তো চলো ও পড়তে বসুক, আমি বেরিয়ে যাই, পরে আবার বাড়ি এসে তোমাদের সাথে কথা বলবো।
খাবে না? আমা এসো।
গুড ইভিনিং বন্ধুরা, 12টার সময় ব্যাংকে গেছি, 12:45টায় বাড়ি ঢুকেছি, আবার বেরিয়েছি 1টায়, 3টেয় বাড়ি ঢুকেছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তোমাদের সামনে আসার কথা ভাবিও নি। খেলাম, খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, কিন্তু এত কাশি উঠলো শোয়ার পরে আমি আর কিছুতেই ঠিক থাকতে পারছিলাম না। তো যাই হোক, রিপোর্ট করানো হয়েছে, রিপোর্টটা আজকে ডাক্তারকে দেখানো হয়েছে। তো ডাক্তার বললো যে না, এমনি কোনো সমস্যা নেই, যে ওষুধগুলো চলছে ওইগুলোই চলবে। যাই হোক, আজকে তো খুব কাশি হচ্ছে, বুঝতে পারছি না কি করব। তো এখন নিয়ে এসছে চাউমিন, চাউমিন খেতে বসলাম। এই যে চলো চাউমিনটা খাই বসে বসে, দিয়ে ওষুধ খাবো। কতগুলো নিয়ে এসছে।
কি কাশি হচ্ছে। এই দেখো এখানে এক প্লেট চাউমিন নিয়ে চলে এসেছি, চলো এখন এটা খাবো।
দুপুরের পর থেকে কী হয়েছিল কিছুই বুঝতে পারছি না, অনবরত কেসেই যাচ্ছি। যে কারণের জন্য বরকে বললাম রিপোর্টটা একটু ডাক্তারকে দেখিয়ে আনো। তো হ্যাঁ, রিপোর্টটাও ডাক্তারকে দেখিয়ে এনেছিল। তো যাই হোক, এখন আমার কাশি কিছুতেই কমছে না। তো বরকে আবারও ফোন করলাম, ও চলে এসেছে। আবারও আমি রিপোর্টটা নিয়ে যাচ্ছি, দেখা যাক এখন কোন ডাক্তার আছে না আছে। তো চলো ডাক্তার দেখিয়ে আসি, পরে এসে কথা বলছি। চলে এসেছি হসপিটালের এমার্জেন্সি ওয়ার্ডে। তো দেখা যাক কোন ডাক্তার আছে। আমাকে যে ডাক্তার দেখেছিল এর আগে, আজকে এসে দেখলাম তো ওই ডাক্তার নেই, আছে অন্য ডাক্তার। তো ডক্টরকে দেখানো হলো, সব কিছু বললাম, উনি ওষুধ চেঞ্জ করে দিল। তো উনি গ্যাস তো দিতে বললোই, তো ও ওষুধটা এনে দিল। আর এই দেখো আমাকে এখানে গ্যাস দিয়ে দিয়েছে। তো চলো গ্যাসটা আমি নিয়ে নিই, দেন বাড়িতে গিয়ে কথা বলছি। বাড়িতে চলে এসেছি আর মুখ হাত পা ধুয়ে এই যে খেতে বসে পড়েছি। আর খাবারটা মিষ্টুই বেড়ে দিল। আমি খাবার টাবার করে রেখেই গেছিলাম যাতে এসে কোনো সমস্যা না হয়, কেননা গ্যাস দেওয়ার পরে না আমার নিজের কাছে যেন খুব ক্লান্ত ক্লান্ত লাগে। তো যাই হোক চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের বলছি। আর আজ ছিল খাবারে পরোটা আর তরকারি। তো ওর তরকারি খাওয়া হয়ে গেছিলো, ও আবার পরে মিষ্টুকে বললো, মিষ্টু আমাকে একটু গুড় দে। আসলে ও গুড় খেতে খুব ভালোবাসে, সেটা রুটি দিয়ে ভালো লাগে, বাট ও দেখি পরোটা দিয়েও খাচ্ছে।
হসপিটালে গেছিলাম, গ্যাস দিলাম, আজও গ্যাস দিল। তো গ্যাস দিয়ে বাড়িতে আসলাম, খাওয়া হয়েছিল না, খেলাম, খেয়ে যে খাটে উঠলাম। আর এখন বলেছে পরপর 5 দিন দিতে হবে, জানি না কি আছে আমার কপালে। ওষুধ দিল আজকে, আজকে নতুন ডাক্তার ছিল, তো উনি ওনার মতন ওষুধ লিখে দিল। আমি আগেরগুলো দেখালাম, তো বললো ওগুলো স্টপ থাক। তো ঠিক আছে চলো, আবার নতুন করে ওষুধ আনা হলো, ওগুলো এখন খাই আর কি। তোমরা সবাই ভালো থেকো, ভগবানের কাছে প্রার্থনা করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আর কি। Good night, tata.